Audio Jungle.
আমাদের মধ্যে উপস্থিত হয়েছে আব্দুর রাজ্জাক দেওয়ান, যাকে দেখলে বা যার কথা শুনলে প্রয়াত কবি, ভাবুক, সাধক আব্দুর রাজ্জাক দেওয়ান, তাকে দেখলে তার ওস্তাদ মাতাল রাজ্জাক দেওয়ান সাহেবের কথা মনে পড়ে যায়। কাজল দেওয়ান তার সন্তান, কিন্তু এরা কিন্তু রুহানির সন্তান আমি মনে করি। একজন ওস্তাদের ছাত্র যদি কোথাও সে ভালো কিছু করে, তারা তার ওস্তাদের নাম বহন করে। তাই আমার সাইজি লালন বললেন যে কোন প্রেমেতে গুরু ভবতরী, কোন প্রেমে শিষ্য তার কান্ডারি। তাই এই কথাটা নিয়ে রাজ্জাক দেওয়ান সাহেবের কাছে আমার একটু জানার বাসনা। আমরা শুনেছি যা মাতাল রাজ্জাক দেওয়ান সাহেব সার্বক্ষণিক তিনি মদ্যপান করতেন, এমনকি মঞ্চে দাঁড়িয়েও মদ খেতেন, আমরা শুনেছি। আসলে এই নেশাটা কি? এই নেশা কি এলমে শরীয়ত বা মুসলমানের কোথাও আছে কি না? যেমন কুষ্টিয়াতে গেলে দেখা যায় গাঁজার আসর। আসলে এই যে গাঁজা মদ, এই নেশায় কেউ যদি মত্ত থাকে, সে কি আসলে আল্লাহর সাধক হবে, নাকি এখানে অন্য কোনো নেশা আছে? এটাই রাজ্জাক দেওয়ান সাহেবের কাছে একটু জানার বিষয়, এবং ওনার কাছ থেকে একটি গান আমরা শুনবো, যেটা মাতাল রাজ্জাক দেওয়ান সাহেবের পুরা বোতল দিয়ে আমারে নেশায় মেতে রই। এর থেকে আমরা বুঝতে পারবো আসলে রাজ্জাক দেওয়ান সাহেব কোন মদ খেতেন এবং কেন এই কথা বলে গেলেন। ধন্যবাদ।
ধন্যবাদ।
তো আপনি কেমন আছেন আগে শুনে নেই।
আলহামদুলিল্লাহ, আমি গুরু কৃপায় ভালো আছি।
ভালো আছেন? গুরুহি কেবলম। যদি কেউ গুরুর দিকে দৃষ্টি দিয়ে থাকে তাহলে সদা সর্বদা গুরু তার সঙ্গে থাকে আমি মনে করি। যেমন ভাবুক কবি কবিয়াল বিজয় সরকার একটি ঘটনা আমার জানা মতে, যে সে প্রথম যেদিন মঞ্চে উঠেছিল গুরু কৃপা নিয়ে, আর সেদিন তার মস্তকে গুরুকে ধারণ করে সে গান গেয়ে চলে গেল। এটা আমাদের জানার আছে। তা আমি সেখান থেকেই বলবো যে উনি যেন মাতাল কবি রাজ্জাক দেওয়ান সাহেবের সেই ভাবটা আজকে উদয় করতে পারে।
ধন্যবাদ। অনেক সুন্দর সাইজির এখানে এসে আমার ভালো লাগলো, সাইজির কথা শুনে আরো ভালো লাগলো যে আমার যিনি গানের স্রষ্টা, গানের গুরু মাতাল কবি রাজ্জাক দেওয়ান, তাকে নিয়ে দুটি কথা আমার কাছে উনি প্রশ্ন রেখেছেন যে মাতাল কবি রাজ্জাক দেওয়ান উনি অনেক গান লিখেছে, আর উনি নেশায় মত্ত থাকতো। নেশা এমন একটা জিনিস, এই নেশা সবার জন্য না, আর পৃথিবীর প্রত্যেকটা মানুষই নেশাগ্রস্ত। কারণ মাতাল কবি রাজ্জাক দেওয়ান তার বাড়িতে বলছে, আমি মদ বেচা দোকানের চাকরি চাই না। আমরা যারা এই জড়জগতে আমিত্বে মোহমায়ায় লিপ্ত আছি, প্রত্যেকটা মানুষই আমরা নেশাগ্রস্ত। কারণ এক একজন এক একটা নেশার উপর আছে। কেউ টাকার নেশায় ঘুরতেছে, বাড়ি গাড়ি কলকারখানা নারী, এক একজনই এক একটা নেশায় তারা আছে। এই জন্য মাতাল কবি রাজ্জাক দেওয়ান বলছে যে মদ বেচা দোকানের চাকরি চাই না, আর যত মাতাল বৈতাল চিরকাল করে আমার উপর অত্যাচার। এই দেহের মধ্যে যে ষড়রিপু আছে, ছয়টা রিপু, সবসময় তারা কুমন্ত্রণা দিয়ে থাকে, তারা অত্যাচার করে। এখান থেকে বাঁচার জন্য একটা নেশায় যে থাকে সে হলো যার যার স্রষ্টাকে, সৃষ্টিকর্তাকে ডাইরেক্ট পাওয়া যাবে না, তাকে অনুসরণ করতে গেলে উসিলা লাগবে।
স্রষ্টা বা সৃষ্টিকর্তা নেই,
সেই উসিলাটা হলো যার যার সমুর্শিদ। আর যে এখানে দাঁড়িয়েই আমার উস্তাদজি আমার মাতাল, তিনি তার বাণীতে বলছে, আমি ওই নেশাতে পাগল হয়ে যেন মুহাম্মদ নাম কই, সাখী পুরা বোতল দেয়া মারে আমি ওই নেশায় মজে রই। ওই নেশা করে সে অন্য কোনো দুনিয়াদারি অন্য কোনো কিছু সে চায় নাই,
অন্য কিছু চাইনি। সে মোহাম্মদকে চেয়েছে, মোহাম্মদের মাধ্যমে আল্লাহকে খুঁজতে।
খুঁজছে। এই জন্যই বলছে, ধরেন আমার সেই উস্তাদের গানটি আমি করছি। আমি ওই নেশাতে পাগল হয়ে আমি যেন ওই মোহাম্মদ নাম কই, সাখী পুরা বোতল দেয়া আমারে, আমি ওই নেশায় মজে রই। সাখী পুরা বোতল দে আমারে, নেশায় মজে রই। সাখী পুরা বোতল দে আমারে, আমি নেশায় মজে রই। ওই নেশাতে পাগল হয়ে, ওই নেশাতে পাগল হয়ে যেন মুহাম্মদ নাম করি। সাখী পুরা বোতল দে আমারে, আমি নেশায় মজে রই। সাখী পুরা বোতল দে আমারে, আমি নেশায় মজে রই।
ওই নেশাতে পাগল হয়ে আমি, ওই নেশাতে পাগল হয়ে যেন মোহাম্মদ নাম কই, সাথী পুরা বোতল দে আমারে, আমি নেশায় মজে রই। সাথী পুরা বোতল দে আমারে, নেশায় মজে রই।
চোখে আমার ভাসে যেন মোহাম্মদ রাসূল, অন্তরে ফুটে যেন মোহাম্মদী ফুল। চোখে আমার ভাসে যেন মোহাম্মদ রাসূল, অন্তরে ফুটে যেন মোহাম্মদী ফুল। যেথায় ফেরেশতারা নেচে গেয়ে করতেছে হইচই,
যেটাই ফেরেশতারা নেচে গিয়ে করতেছে হইচই,
ফেরেশতারা নেচে গেয়ে করতেছে হইচই। সাখী পুরা বোতল দে আমারে, আমি নেশায় মজে রই। সাখী পুরা বোতল দে আমারে, আমি নেশায় মজে রই।
ওই নেশাতে পাগল হয়ে, ওই নেশাতে পাগল হয়ে যেন মোহাম্মদ নাম কই, সাথী পুরা বোতল দে আমারে, আমি নেশায় মজে রই সাকি পোড়া বোতল দে আমারে, আমি নেশায় মজে রই।
না এলে মুহাম্মদ না হইতো যিশু, বানাইতো না আল্লাহ পাক এত সব কিছু। না এলে মুহাম্মদ না হইতো যিশু, বানাইতো না আল্লাহ পাক এত সব কিছু। তাই ওই নেশাতে পাগল হয়ে কিছু আবুল তাবুল কই আমি,
ওই নেশাতে পাগল হয়ে কিছু আবল তাবল কই,
ওই নেশাতে পাগল হয়ে কিছু আবুল তাবুল কই। সাকি পুরা বোতল দে আমারে নেশায় মজে রই, সাকি পুরা বোতল দে আমারে আমি নেশায় মজে রই।
ওই নেশাতে পাগল হয়ে আমি ওই নেশাতে পাগল হয়ে যেন মোহাম্মদ নাম কই, সাকি পুরা বোতলে আমার নেশায় মজে রই, সাকি পুরা বোতলে আমার নেশায় মজে রই।
যেই নামেতে পাহাড় পর্বত সাগর ঢেউ খেলে, গাছ বৃক্ষ তরুলতা ওই ধরা তলে, যেই নামেতে পাহাড় পর্বত সাগর ঢেউ খেলে, গাছ বৃক্ষ তরুলতা ওই ধরা তলে, তাই ঝর্ণা ধারা আকাশ তারা খুঁজে ওই মুহাম্মদ কই,
তাই ঝর্ণা ধারায় আকাশ তারা বলে ওই মোহাম্মদ কো,
ঝর্ণা ধারা আকাশ তারা খুঁজে ওই মুহাম্মদ কই। সাখী পুরা বোতল দে আমারে নেশায় মজে রই, সাখী পুরা বোতল দে আমারে আমি নেশায় মজে রই। বাবা ওই হাতেরই জাদুর মদ যে খেয়েছে দুনিয়াদারি সংসার মায়া ভুলিয়া গেছে, ওই হাতেরই জাদুর শরাব যে খেয়েছে দুনিয়াদারি সংসার মায়া ভুলিয়া গেছে। আজও বাঁকা পথে মাতাল রাজ্জাক সোজা হইল কই, আজও আজও বাঁকা পথে বাঁকা পথে মাতাল রাজ্জাক সোজা হইল কই, সাখী পুরা বোতল দে আমারে নেশায় মজে রই,
সাকি পোড়া বোতল দে আমারে নেশায় মজে
ওই নেশাতে পাগল হয়ে,
পাগল হয়ে ওই নেশাতে পাগল হয়ে
আর ওই নেশাতে ওই নেশাতে ওই নেশাতে পাগল হয়ে আমি জানো ওই মুহাম্মদ মুহাম্মদ ওই মুহাম্মদ নাম কই, সাখী পুরা বোতল পুরা বোতল দে আমারে, আমি ওই নেশায় মজে রই, সাখী পুরা বোতল দে আমারে, আমি ওই নেশায় মজে রই।
ওই নেশাতে পাগল ধন্যবাদ রাজ্জাক দেওয়ানকে। মাতাল রাজ্জাক দেওয়ান সাহেবের এই গানটি যেটার থেকে বুঝিয়েছে যে এই যে নেশা, মোহাম্মদী নেশা, এবং এই নেশা স্রষ্টাকে পাওয়ার নেশা, এবং তার সাকিকে বলছে, সাকি এমনভাবে দাও যাতে পুরা বোতল আমি পান করে ওই মোহাম্মদী নেশায় মজে যাই, যে বাহ্যিক নেশা যেন আমাকে আর ধরতে না পারে।
দুনিয়াদারি কোনো নেশায় জানি আমাকে না পারে।
ধন্যবাদ রাজ্জাক দেওয়ানকে।